হাই গাইস, কে কোথায় আছেন, কেমন আছেন? নিশ্চয়ই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে একটু ভালোবাসা দেবেন, একটু সহযোগিতা করবেন। আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে সবার মাঝে দেখার জন্য সুযোগ করে দেবেন। এটা আমার বিড়াল পুষি, একে আমি অনেক ছোটোর থেকেই কিন্তু আমি মানুষ করেছি এবং অনেক ভালো লাগে। এ আমাকে কোনো সময়ে আমাকে ছেড়ে কখনো কোথায় যায় না। আর আমি বাড়ি থেকে যখন বের হয়ে বাজারে যাই, তখন কিন্তু আমার পাশে পাশে যায়। তাই আমি অনেক ভালো লাগলো যে আমার বন্ধুদের মাঝে এবং আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে সবার মাঝেই আমি এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিই। এই দেখেন, ও কিন্তু আমি যাচ্ছি, আমার পাশে পাশে যাচ্ছে, কিন্তু আমি ওকে নিয়ে যাব না। নিয়ে গেলে সমস্যা, কে এবং কেমন চট করে ওর একটু সমস্যা করবে। এই কারণে আপনারা দেখবেন এবং আমার ভিডিওটা সবসময়ের জন্য শেয়ার করে আমার সাথেই থাকবেন। সবার প্রতি আমার অনুরোধ ছিল, আমি শুধু আপনাদের ভালোবাসা চাই। আর যদি আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, তাহলে আমাকে একটু কমেন্ট, লাইক, শেয়ার করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।